না না আমার ওরকম চিন্তা ভাবনা নাই বা আমি করতেও চাই না এরকম আই যারা চিন্তা ভাবনা এগুলা করা মহা পাপ ঠিক আছে যে নিজের হাজবেন্ডকে চাই অন্য কারোর কাছে যাওয়া এগুলো আমি ভাবতেও পারি না আমি করবো তাই রাইট নমস্কার পড়া হয় আর তোমার কোন ক্লাস মধ্যে লেখাপড়া করছো আর তোমার উচ্চতা কত ফিট পাঁচ ফিট তিন ইঞ্চি ও যাই হোক তুমি তো মনে মানুষ খুঁজছো তুমি কোন বয়সের ছেলে হলে মেসড হবে বা তুমি চাচ্ছ কি বয়সের বয়স কোনো ম্যাটার করে না আসল হচ্ছে মন আমি তো ভালো মনের মানুষ চাই যে হারা টাকা পয়সা বড় সেগুলা দিয়ে আমি কাউকে দিতে চাই না বুঝতে পেরেছি ভালো একটা ছেলে ভালো একটা মন আচ্ছা তোমার এই ভিডিও দেখে তো যেমন এই ভিডিও পাবলিক হচ্ছে দেশ প্রবাস থেকে সব দেশ থেকে দেখছে তোমার ভিডিও সবাই দেখছে তোমাকে কিভাবে পাবে তোমার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দাও হ্যাঁ আমি আইটেল ফোন আসতে না আইটেল ফোন কিনে দিয়েছিল সাড়ে সাত হাজার টাকা দিয়া অনেক আগের কথা তো এই ফোনটা কিছুদিন আগে আমার বাবার জন্য সাড়ে তিন হাজার টাকা বিক্রি করছে এখন তোমার কাছে কোনো ফোন নেই দর্শক বন্ধু শুনতে বলেন আর কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে দুটো এই মহাসাপ দুটো থাকবে কেউ ভিডিও কল দেবে না অর্ডার কল দেওয়ার চেষ্টা করবেন আচ্ছা যাই হোক তোমাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি এমনটা কেন যৌথ কেন যদি কপালে রাখে যেমন

যদি ভালোবাসাটা মন থেকে হয় হানিমন কিন্তু সব সময় হবে ঠিক আছে অবশ্যই এই জন্য কোন জায়গা যাওয়া লাগবে তাই সুন্দর একটা কথা বলছো তো যাই হোক দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো তুমি আসলে কী কোয়ালিটির ছেলে চাচ্ছ বা কীরকম মন মানুষের কথা তাহলে তোমার ভালো হবে বা আমি এরকম একটা ছেলে চাই যাতে সে ছোট বড় সবাইকে শ্রদ্ধা করবে সম্মান করবে ভালোবাসবে কখনো কাউকে অবহেলা করবে না অবহেলা জিনিসটা অনেক খারাপ অবহেলা করবে না সে পরিবারের দেখা যে গরিব মানুষদের অবহেলা করবে সেটা একদমই ঠিক না ঠিক আছে টাকা পয়সা এখন আছে তখন নাই কিন্তু ব্যবহারটা তো সারা জীবন থাকবে কারণ আপনি যদি টাকা আছে এখন আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন পরবর্তীতে আপনার কাছে টাকা নাও থাকতে পারে এমন হতে পারে আমি গরিব তারপর আমি আপনার পাশে থাকবো টাকা পয়সা দেওয়া না আমরা শুনলাম মিথিলার জীবন কাহিনী অরবারি ঠাকুরগা যাই হোক অনেকবার ভিডিও করেছে কোনো সারা পায়নি যে কোনো ভার যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দেবেন অটো কল দেওয়ার চেষ্টা করবেন এই বলে শেষ করলাম আল্লাহ হাফেজ